এ রাজু, ওইদিকে তাকিয়ে দেখ কত সুন্দর লিফট সিঁড়ি, ওরা কত সুন্দর লিফট সিঁড়ি দিয়ে উপরে উঠতেছে। চল আমরাও লিফট সিঁড়ি দিয়ে উপরে উঠি।
হ্যাঁ না ভাইয়া, আমি লিফট সিঁড়ি দিয়ে উপর উঠবো না, আমার অনেক ভয় লাগে।
আরে রাজু ভয় পাইস নে, আমি তো আছি, কিছু হবে না, চল।
এই না না ভাইয়া, আমি যাবো না যাবো না, আমাকে ছেড়ে দাও।
আরে রাজু ভয় পাইস নে, আমি আছি তো।
ওরে বাবার, আমি পরে যাবো, আমাকে ছেড়ে দাও।
আরে রাজু শুধু শুধু ভয় পাচ্ছিস, কিছু হবে না। এই তো উপরে চলে এসেছি। রাজু এবার বল তোর কেমন লেগেছে?
প্রথমে ভয় লেগেছিল, এখন তো ভালোই লেগেছে।
ওকে রাজু চল আমরা এবার নিচে নেমে যাই।
ওকে ভাইয়া, এ কি মজা কি মজা, আমার এখন ভয় লাগে না। বন্ধুরা লাইক করে দাও। ভাইয়া আসো, আজকে আমরা এই রিক্সা দিয়ে যাব।
হ্যাঁ আরে রাজু না, আমরা এই গাড়ি দিয়ে যাব, চলে আয়।
হ্যাঁ না ভাইয়া, আমরা গাড়ি দিয়ে যাব না, গাড়ি দিয়ে গেলে বমি আসে। চলে আসো, আমরা এই রিক্সা দিয়ে যাব।
আরে রাজু অনেক দূর যেতে হবে, রিক্সা দিয়ে যাওয়া যাবে না, চলে আয় গাড়ি দিয়ে যাব।
না আমি রিক্সা দিয়ে যাব, তুমি গাড়ি দিয়ে চলে যাও।
হ্যাঁ তাহলে তুই রিক্সা দিয়ে যাবি? আচ্ছা দাঁড়া, আমিও তোর সাথে রিক্সা দিয়ে যাব, আসতেছি।
এ কি মজা, ভাইয়া আমার সাথে রিক্সা দিয়ে যাবে।
এ রাজু ঘুমাইছে, রাজুর চোখের ভিতর ঢুকে যায়। ইয়া এ কি মজা, আমি রাজুর চোখের ভিতর ঢুকে গেছি।
ওই বাবারা, চোখের ভিতর কি ঢুকেছে, পানি দিয়ে দেই।
এই না না, পানি দিও না, আমি পানিতে ডুবে যাব।
এবার চোখটাকে পানিতে ফেলে দেই।
ওরে বাবা রে, বেঁচে গেলাম।
এ আমার লাল কালা গেঞ্জি, আমি তো লাল কালা বেলুন ফুটাবো, দেখি কি পাই। এ আমি বেলুন ফাটিয়ে লাল কালা পিঙ্ক গ্লাস পেয়ে গেলাম।
ইয়ে, আমি এই হলুদ কালার বেলুনটা ফাটিয়ে দেখি কি পাই। ইয়ে, আমি তো লেমস চিপস পেয়ে গেলাম।
এ আমি এই নীল কালার বেলুনটা ফাটিয়ে দেখি কি পাই। এ আমি তো কোল্ড ড্রিঙ্কস পেয়ে গেলাম। বন্ধুরা লাইক করো।
এই নে, হুম
এই নে। হুম।
হ্যাঁ আরে রাজু ফারহান, তোরা কি শুরু করলি? দুষ্টামি করতেছিস কেন? চুপ করে বস। আরে ওরা তো কিছুতেই থামছে না, কি করি? আইডিয়া। এ রাজু ফারহান এদিকে আয়, তোদেরকে কোলে নিয়ে ঘুম পাড়িয়ে দেই।
হ্যাঁ ওয়াও ভাইয়া আসতেছি।
ওকে এখানে বসে পড়। রাজু ঘুমারে ঘুমারে ঘুমারে। আরে রাজু তো ঘুমিয়ে গেছে, এবার রাজুকে শুয়ে দেই।
ভাইয়া আমিও ঘুমাবো, আমাকেও ঘুম পাড়িয়ে দাও।
ঠিক আছে ফারহান চলে আয়, আমার কোলে বসে পড়। হুম হুম ফারহান ঘুমারে ঘুমারে। আরে ফারহানও ঘুমিয়ে গেছে, ফারহানকে শুয়ে দেই। আরে ওই তো ওরা দুজনেই ঘুমিয়ে গেছে, এবার আমি ফোন দিয়ে আরামসে গেম খেলবো।
আমাকে মারলি, এই নে, এই নে।
আমাকে বললি এই নে এই নে। হুম হুম।
এ রাজু রাজু এই নাও চকলেট ললিপপ। না না তোমাকে দেবো না। সোহাগ ভাই এই নাও। না না তোমাকেও দেবো না। সানি এই নাও। না না তোমাকেও দেবো না।
দূর।
দূর। এ সানি তুমি চলে আসো।
ওয়াও, আমি খেয়ে নেই। এবার ললিপপটা নিয়ে নেই। দূর, ললিপপ তো নাই।
সোহাগ ভাই এবার আপনি চলে আসেন।
ওয়াও, আমি তো এটা খাবো। এবার ললিপপটা নিয়ে নেই। আরে ললিপপ তো নাই। আরে পিছনে তো রাজু, রাজুর জন্য রেখে যাবো না, এটাও খেয়ে নেই। হুম হুম রাজুর জন্য একটাও নাই।
রাজু এবার তুমি চলে আসো।
হ্যাঁ, আরে আমার জন্য তো একটাও নাই।
রাজু এই দেখো।
ওয়াও ললিপপ, হুম সেই মজা। বন্ধুরা লাইক করো। ওয়াও কতগুলো বেলুন, আমি তো একটি বেলুন ফাটাবো। ইয়া ইয়ে বন্ধুরা লাইক করো।
ওয়াও কতগুলো বেলুন, আমি তো এখান থেকে দুইটা বেলুন ফাটাবো। ইয়ে বন্ধুরা লাইক করো।
ওয়াও, এখানে কতগুলা বেলুন, আমি তো সবগুলা বেলুন ফাটাবো। এ কি মজা, বন্ধুরা লাইক করো।
এ রাজু দাঁড়া, তোর এই জুতা থেকে বাঁশির শব্দ আসতেছে, জুতাগুলো খুল। হুম, এই জুতাগুলো ফেলে দেই। রাজু এবার চল। আরে এখন মনে হয় আমার জুতা থেকে বাঁশির শব্দ আসতেছে, আমার জুতাগুলোও ফেলে দেই। রাজু এবার চল। আরে এখন কোথায় থেকে শব্দ আসতেছে?
এ সানি সোহাগ ভাই, আমি পানির নিচে ডুব দেই, দেখি কি পাই।
ওকে রাজু ডুব দে।
ওকে ইয়া, এ আমি পানির নিচে ডুব দিয়ে দুইটা জেলি পেয়ে গেছি।
হ্যাঁ
সোহাগ ভাই, এবার আমি ডুব দেই, দেখি কি পাই।
ওকে সানি, পানির নিচে ডুব দে।
ওকে ইয়া। এ আমি তো লেন্স পেয়ে গেলাম।
হ্যাঁ
সোহাগ ভাই, এবার আমি পানির নিচে ডুব দেই, দেখি কি পাই।
হ্যাঁ ওকে ফারহান ডুব দে।
ওকে ডুব দিতেই ইয়া। এ আমি পানির নিচে ডুব দিয়ে বিট ললিপপ পেয়ে গেলাম।
আরে ওরা পানির নিচে ডুব দিয়ে অনেক কিছু পেলো, এবার আমি পানির নিচে ডুব দিয়ে দেখি কি পাই। এই দেখো রাজু সানি কি পেয়েছি। ওরে বাবা রে, এটা তো সাপ, পালাই।
ভাইয়া দেখো আমি বেলুন ভাতে গায়েব হয়ে যাই।
হ্যাঁ আরে এটা কিভাবে সম্ভব?
ভাইয়া এই দেখো আমিও বেলুন ফাটিয়ে গায়েব হয়ে যাই।
সুহেল ভাই এই দেখেন, আমিও বেলুন ফাটিয়ে গায়েব হয়ে যাই।
আরে ওরা সবাই বেলুন ফাটিয়ে গায়েব হয়ে গেল, আমিও ট্রাই করি। হ্যাঁ আরে আমি তো গায়েব হলাম না।
আরে সোহাগ ভাই ওখানে কোকা কোলা নিয়ে বসে আছে, দাঁড়াও দেখাচ্ছি মজা। হুম হুম বুঝবে মজা। কোকা কোলার ভিতর বালুগুলো দিয়ে দে। হুম হুম এবার চলে যাই।
হ্যাঁ আমি চালু করে যাই, আমার কুকাগুলো দিয়ে এই ময়লা পড়া কুকাগুলো নিয়ে যাই, এবারই তো ফেলে দেই। বন্ধুরা আমি কি কাজটা ঠিক করেছি কমেন্টে বলো।
রাজু এই দেখো আমার কাছে লেন্স টিপস আছে, তোমার কাছে কি আছে?
হ্যাঁ আমার কাছে তো কিছুই নেই।
রাজু এই দেখো আমার কাছে দুইটা ফিঙ্গার্স আছে, তোমার কাছে কি আছে?
আমার কাছে তো ফিং গ্লাস নেই।
রাজু এই দেখো আমার কাছে দুইটা বেক ললিপপ আছে, তোমার কাছে কি আছে?
হ্যাঁ এই দেখো আমার কাছে তো ভাইয়া আছে। বন্ধুরা ভাইকে ভালোবাসলে লাইক করো।
আরে রাজু ভাই ঘুমাইতেছে, ডিস্টার্ব করিস না।
হ্যাঁ ওকে।
হুম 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 হুম।
সোহাগ ভাই এই দেখো আমার হাতে ব্যথা পেয়েছি।
এই রাজু তুই হাতে ব্যথা পাইছিস, আমার কি হয়েছে? যা এখান থেকে।
জুয়েল ভাইয়া দেখো আমার হাত কেটে গেছে।
হ্যাঁ তোর হাত কেটে গেছে, আমার কি হয়েছে? যা এখান থেকে। হুম।
ভাইয়া এই দেখো আমার হাত কেটে গেছে।
হ্যাঁ তোর হাত কেটে গেছে। রাজু এখানে বস, আমি তোকে ব্যান্ডেজ করে দিচ্ছি, চিন্তা করিস না। রাজু আমি তোমার হাতে ব্যান্ডেজ করে দিয়েছি, ভালো হয়ে যাবে।
এ বন্ধুরা ভাইকে ভালোবাসলে লাইক করো।
এ কিটক্যাট চকলেট।
সানি আমাকে একটা চকলেট দে।
হ্যাঁ না তোকে চকলেট দিব না, যা এখান থেকে।
হ্যাঁ চকলেট দিবি না, দাঁড়া দেখাচ্ছি মজা। এই তো সস আমার হাতে ভরে নেই, এবার হবে মজা। ভাইয়া
এ রাজু কি হয়েছে, কান্না করছিস কেন?
ভাইয়া সানি আমাকে ফেলে দিয়ে হাতে ব্যথা দিয়েছে।
হ্যাঁ সানি তোকে তো আজকে।
আরে ভাইয়া আমি কিছু করিনি, দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো ভাইয়া এটা তো সস।
হ্যাঁ এটা কি আসলে সস? দাঁড়া দেখি তো। আরে এটা তো আসলে সস। রাজু তোকে তো আজকে।
উরি বাবারে পালাই ভাইয়া।
ওরে বাবা রে, বুম পাটলো।
হ্যাঁ ভাইয়া বই পেয়েছে। সোহাগ ভাইয়া,
ওরে বাবা রে বুম ফাটলো।
জুয়েল ভাইয়া,
ওরে বাবা রে, বুম পেটেছে।
হ্যাঁ বেলুন ফাটিয়ে সবাইকে বোকা বানালাম। হা হা।
A E O.